Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো কালী পুজো, আর আজকে আমি নিয়ে বসেছি এক গুচ্ছ শপিং। তো দেখো, মানে আমাদের বলেছি না কালী পুজোর সময়টা আমরা আরও বেশি মানে কেনাকাটা করি, কারণ আমাদের এখানে বড় করে কালী পুজোটাই হয়। তো দুর্গা পুজোতে তো একচোট কেনাকাটা হয়েছে, তো এবার হচ্ছে কালী পুজোর কেনাকাটা, কী কী কেনাকাটা হয়েছে সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে জুতোর জাস্ট লিস্টটা দেখো। তো প্রথমেই যেগুলো দেখাবো, তো চলো শুরু করি। প্রথমেই দেখাই একটা ব্যাগ দিয়ে, শাড়িগুলো সব পরে দেখাবো কার কী শাড়ি নেওয়া হয়েছে কি না হয়েছে। তো প্রথমেই দেখো এই ব্যাগটা, এই ব্যাগটা এটা আমাকে আর কি মা কিনে দিয়েছে। এত সুন্দর, মানে খুব সুন্দর একটা কালার, দারুণ কালার। তো এই ব্যাগটা আমাকে আর কি মা কিনে দিয়েছে। একটু বড় নিয়েছি, আমি একটু বড় ব্যাগ পছন্দ করি, যেহেতু বেবি ছোট, তো মানে টুকটাক কিছু খাবার ক্যারি করতেই হয়। আমাদের যাদের ছোট বাচ্চা আছে তারা তো আমরা বুঝতেই পারি, তো বোঝোই। তা খুব সুন্দর ব্যাগটা। তো এটা আর কি আমাদের হাবড়া থেকে নেওয়া হয়েছে। কালারটা ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে আমি জানি না, তবে এটা কিন্তু ব্ল্যাক কালার নয়, মানে কি বলবো এটাকে কী কালার বলে, এটা একটা মানে ব্লু দিয়ে মানে পুরোটা অন্যরকম একটা কালার, জানো তো, খুব সুন্দর আর খুব লাইট ওয়েট, যেটা সব থেকে বড় দরকার, খুব লাইট ওয়েট। দেখবে একটু এক্সপেন্সিভ হলে দেখবে ব্যাগগুলো না একটু লাইট ওয়েট হয়। তবে আমি একটা ব্যাগ নিয়েছিলাম বাটার থেকে, দাম হওয়া সত্ত্বেও কিন্তু ব্যাগটা ভীষণ ভারী ছিল। তো যাই হোক, কিন্তু ব্যাগটা খুব ভালো আর কি ব্যাগ আর কি মা কিনে দিয়েছে। এবার চলো দেখাই মায়ের শাড়ি। তো এই একটা শাড়ি, এই শাড়িটা আর কি দেখো শাড়িটা, এই শাড়িটার নাম, যা নাম ভুলে গেছি, তো মা যখন পরবে অবশ্যই তোমাদেরকে তখন নামটা বলবো। শাড়িটা জাস্ট দেখো, মানে অপূর্ব সুন্দর একটা শাড়ি, পুরো ব্ল্যাকের মধ্যে, আর এগুলো পুরো একদম সুতোর কাজ করার মতো, সরি। তো দেখো দারুণ একটা কালার, ব্ল্যাক কালার তো অসম্ভব সুন্দর, আর যারা একটু ফর্সা আরও স্পেশালি তারা পরলে তো আরও অপূর্ব লাগে, অপূর্ব সুন্দর লাগে। তো দেখো আমার মা তো ভীষণ ফর্সা, তো খুব সুন্দর লাগবে এটা মাকে পরলে। তো খুব সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা নিয়েছে মা মায়ের জন্য। তা এটা হচ্ছে আর কি মানে মাকে যে এটা দিয়ে দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, সেটা আর কি মা এই শাড়িটা নিয়েছে। এটা দিয়ে সেটা শাড়ি নিয়েছে না কি দিয়ে নিয়েছে মন মনে নেই, যাই হোক মা কী করেছে জানি না। তো শাড়ি তো নিয়েছে মোদ্দা কথা। তো এই যে পুরো শাড়িটা একদম পুরো এরকম কাজ করা।
হ্যাঁ এটাই মনে হয় আমি মাকে দিয়েছি, এই শাড়িটাই আমি দিয়েছি। একসঙ্গে পুরো শপিং করতে যাওয়া হয়েছে তো, সে তো অতটা আর হিসাব থাকে না। তো দেখো পুজোর সময় তো দেখবে এটা একটা মানে সারা বছর যাই বলো না কেন বাবার বাড়ির থেকে মানে মেয়েরা আমরা অপেক্ষা করি যে পুজোর সারা বছরই দিতে থাকে, তারপরে পুজো বলে তো আর স্পেশালি এটা বাবা মা দেবে, এটা একটা থাকে। তারপরে প্লাস মেয়ে হয়ে অবশ্যই বিয়ের পরে আমাদের তো আরও কর্তব্য, বিয়ের পরে কি বিয়ের আগেও কি বাবা মায়ের জন্য কিছু করা, কিছু দিতে পারা। হ্যাঁ, তো এই শাড়ি একটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পুরো শাড়িটা খুলে আর কি দেখাবো না, মানে দেখালাম না আর কি, চলো আগে মায়েরটাই দেখানো হোক। আরও একটা কুর্তি নিয়েছে মা, এটা লিবাসের, খুব সুন্দর একটা কুর্তিটা, এত সুন্দর কুর্তিটা বলার মতো না, তোমরা জাস্ট দেখলেই বুঝতে পারবে। দারুণ একটা কুর্তি, থ্রি কোয়ার্টার হাতা দিয়ে খুব সুন্দর এই কুর্তিটা। তো এই কুর্তিটাও মা নিয়েছে। তো এটা পরে ভাঁজ করবো, এটা এখন ভাঁজ করা যাবে না। এটা গোল্ডেন লেগিংস বা হোয়াইট কালারের লেগিংস দিয়ে পরলে হবে। চলো এইবার দেখাই, ও আমার মেয়ের জন্য আরও একটা নেওয়া হয়েছে। দেখো এটা অনেক দিন আগে ওর বাবার খুব পছন্দ হয়েছিল। আমরা ওর বাবা যখন এসেছিল তো শপিং মলে গিয়ে তখন আর কি ওর বাবা মেয়েকে বলেছে যে বাবু এটা নিয়ে এটা নে, মেয়ে নেবে না তখন, ঠিক আছে। আর ওর বাবা তো এখন থেকেই মানে যেটা মেয়ের পছন্দ সেটাই আর কি কিনবে, হ্যাঁ মেয়ের কাছে পারমিশন নিয়ে নিয়ে কিনবে, এটা পছন্দ নেবো এরকম। তো দেখো এটা আমি কালকে গিয়ে না নিয়ে এসেছি, এটা মায়েরও ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু মা জানতো না যে এটা এটাই আর কি, মায়েরও খুব পছন্দ ওর বাবারও খুব পছন্দ। তা কালকে আমি বাজারে বেরিয়ে এটা আর কি আবার নিয়ে এসেছি মেয়ের জন্য। খুব সুন্দর আর কি ফ্রকটা, ভীষণ সুন্দর, পুরো একদম পিওর কটনের মধ্যে, খুব সুন্দর। এখানটাটা বেশ এটা স্টিকার, স্টিকার না গার্ডার ইলাস্টিক মতো আছে, আর পেছনটা না এরকম এখানটা বসো বোতাম মতো আছে। দাঁড়াও এখানটা চোখে দেখা যাচ্ছে না। তো এই, এই আরেকটা ফ্রক মেয়ের জন্য নেওয়া হয়েছে, দেখি এটা আজকেই পরাতে পারি। মানে আমার এতটা বিজি শিডিউল যাচ্ছে, প্রচুর ভিডিও রয়েছে, অনেক গল্পের ভিডিও রয়েছে, সেগুলো এখন আর আপলোড করছি না, পরে করব, কারণ পুজো বেরিয়ে গেলে পুজোর ভিডিও, শপিংয়ের ভিডিও আর দিতে ভালো লাগবে না। তাই আজকেই ভিডিও বানাচ্ছি, আজকে কালী পুজোর দিনই আজকে ভিডিও বানাচ্ছি, বানিয়ে আজকে একটু পরে আপলোড করব। মানে এত ব্যস্ততম শিডিউল যাচ্ছে বলার মতো না।
এবার একটা জিনিস দেখাই, মানে এমন অনেক জামা কাপড় হয়, এমন অনেক কিছু হয় যেগুলো না ভিডিও করেই উঠতে পারি না, ভিডিও করাই হয়ে ওঠে না। তো এরকম প্রচুর জামা কাপড় থাকে, তো তার মধ্যে দেখতে পেলাম এই আর কি, এইটা এটা হচ্ছে গিয়ে এই টি শার্টটা, এটা দেখো এটা এখনও এরকমই সিল ইয়ে হয়ে রয়েছে। এটা আর কি টি শার্টটা, এটা এখন আমার বরের অনেকটাই বড় হবে, কারণ আগের বছর একটু মোটো সোটো ছিল। তা এটা দিয়েছিল হচ্ছে আমার ননদ, হ্যাঁ আমার ননদ গুড়িয়া দি দিয়েছিল, দিদিভাই। তো দিদিভাই এটা আর কি সৌরভকে এটা দিয়েছিল, আমার বরকে। তো এই টি শার্টটা এখনও পর্যন্ত ও পরে উঠতে পারেনি। মানে কী হয় বলো তো, আমাদের তো এখানে ওখানে বারবার ইয়ে হয়, তো এবার এটা ছিল আর মনেও ছিল না, এটার কথা মনেও ছিল না। তো আজকে সমস্ত কিছু গোছগাছ করতে করতে তখন আর কি মানে মনে পড়েছে, হয় না, তো তখন আর কি দেখলাম। তো বললাম যে মানে বললাম না দেখানোই হয় না, তো আমার শাড়ি টাড়িগুলোও রয়েছে, ওটাকে ফলস পিকোতে পাঠিয়েছি, তো ওটাকে আনার পরে আবার তোমাদেরকে দেখাবো শাড়িটা। আর আগের বার বার্থডেতে আমার মেয়ে যেটা পরেছিল ওটা দিয়েছিল হচ্ছে ওর পিপি। তো এই একটা গেল। এবার চলো তোমাদেরকে দেখাই আরেকটা শাড়ি। এই শাড়িটা ভীষণ স্পেশাল, মানে এত সুন্দর, এত সুন্দর শাড়িটা। এই শাড়িটা নিয়েছি হচ্ছে এটা একটা আমার খুব কাছের একজনের জন্য, খুব কাছের একজন মানুষ, আমার খুব পছন্দের মানুষ, আমার খুব ভালোবাসার একজন মানুষ। টাচুট টাচুট, কারণ নজর না লাগুক। তো যাই হোক, এই শাড়িটা হচ্ছে সেই তার জন্যে নিয়েছি, সেই দিদির জন্যে। খুব সুন্দর। আর ওই দিদি এত সুন্দরী, এত সুন্দরী, কি বলবো, খুব সুন্দর ওই দিদি। যেমনি উঁচু লম্বা তেমনি মানে গায়ের রং, মানে বলে না খুব নিখুঁত করে বানিয়েছে, তো খুব সুন্দর ওই দিদি। তো ওই দিদির জন্যে নিয়েছি হচ্ছে এই শাড়িটা। খুব সুন্দর লাগবে দিদিকে পরলে, মানে দিদি যা ফর্সা, তো ধপধপ করে, এত ফর্সা, এত ফর্সা, তেমনি লম্বা চওড়া, ভীষণ সুন্দর। তো ওই দিদির জন্য নিয়েছি হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা না কি একটা নাম আছে জানো তো, নামটা বেশ বলেছিল, এটা কিন্তু বেনারসি ফেনারসি না। হ্যাঁ এই শাড়িটা খুব সুন্দর, মানে কি একটা নাম বেশ বলেছে, নামটা না ভুলে গেছি বলতে। আর এটা না শাড়িটা, এটা ব্লু কালার, ব্লু না কি আমি কালার আমার একটু ইয়ে হয়ে যায়, গোলমাল হয়ে যায়, কিন্তু এর ভেতরে আরেকটা বেশ গোল্ডেন গোল্ডেন একটা মানে অন্যরকম দারুণ একটা কালার। তো এটা নিয়েছি হচ্ছে সেই দিদির জন্যে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার মানে ভীষণ কাছের একজন, সেই দিদির জন্য এই শাড়িটা।
দিদি বলা ভুল হবে, শুধু দিদি না, দিদি বন্ধু। তো এই আমার খুব বন্ধু সংখ্যা খুব কম, আমি ওরকম ধুমধাম আমি যাকে তাকে আমি বন্ধু বানাতে পারি না, আর আর ওই র্যান্ডাম আমি যাকে তাকে বন্ধু বানাইও না। বন্ধুত্ব অবশ্যই কোয়ালিটি স্ট্যান্ডার্ড এগুলো মেনটেন করেই হয়, আর স্ট্যাটাস এগুলো মেনটেন করেই হয়, একদম তাই। আমি এটা মানে মানি। আর অবশ্যই ভাই বন্ধু মানে ওরকম নয়, বন্ধু অবশ্যই সেই বন্ডিংটা ম্যাচ হতে হবে, সেই সব কিছু ম্যাচ হতে হবে, ঠিক আছে? তো সেটা হচ্ছে, অত আর বলবো না। তো এই দিদির সাথে আমার, মানে দিদি বলি ঠিকই, কিন্তু আমার খুব কাছে, খুব ক্লোজ দিদি কাম বন্ধু, ওই জন্যই বললাম। তো এটা হচ্ছে আমার সেই দিদির জন্য। তো দেখ পুজো বেরিয়ে যাবে, বেচারিকে পুজোতে পুজোর জিনিস দিতে পারিনি না, আমার অবস্থাটা ভাবো কী অবস্থা আমি রয়েছি। ভাঁজটা মনে হয় একটু ভুলভাল হয়ে গেল, খুব গালাগাল করবে আমাকে, সেগুলো আর বলা যাবে না কি গালাগাল করবে আমাকে। যাই হোক, ভাঁজটা মনে হয় ভুলভাল হলো, পরে ঠিক করবো। ঠিক মানে আমি আর করবো না, মাকে দিয়ে ঠিক করাবো, ঠিক করিয়ে দেবো। এটা হচ্ছে দিদির জন্য, দিদিও ডোডোকে দিয়েছে একটা সোনার আংটি, ওগুলো পরে দেখাবো। হ্যাঁ, ওগুলো আর না দেখানো হয় না জানো তো, আমি না ভিডিও করাই হয় না। তো এটা হচ্ছে মায়ের এই কালো শাড়িটার ব্লাউজ পিসটা এর মধ্যে রয়েছে, ওটাকে ফলস পিকো টিকো করিয়েই আনা হয়ে গেছে একবারে। তো এটা হচ্ছে, আর এটা না মনে হয় এটার মধ্যে নাকি তার মধ্যে, ও একই তো প্যাকেট, মানে একই দোকান থেকে নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে দিদিভাইয়ের, দিদিভাইয়েরটা দিদিভাই এখানে চলে যায়। এবার দেখাই চলো জুতো, জুতোও দেখাই আমি। এবার জুতো দেখানো দেখে ভাবো না আমি কাউকে জুতো দিচ্ছি, আমি আবার ওরকমভাবে কাউকে জুতো দিতে পারি না। হ্যাঁ, আমি আবার আমার জুতো দেওয়ার স্টাইলটা একটু আলাদা। তো কিছুদিন আগে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার সায়ক, ওর মাকে নিয়ে কেউ কটু কথা বলাতে এরকম ওপেন ইউটিউবে এসে এরকম দেখিয়েছিল জুতোর বাড়ি। তা আমি আবার ওরকম ওপেন কাউকে ওরকমভাবে জুতোর বাড়ি দেখাই না, আমার জুতোর বাড়ি দেখানোর স্টাইলটা একটু আলাদা। হ্যাঁ, আমি এমনভাবে দেখাবো পুরো সমাজে সবাই জানতে পারবে, আমি সেইভাবে দেখাই জুতোটা। তো যাই হোক দেখো, তা এই একটা এটাকে কি মানে স্নিকার টাইপের আর কি, তো এটা আর কি মা স্নিকার পামশু টাইপের, তো এটা আর কি মা আমার জন্য নিয়েছে, আমাকে কিনে দিয়েছে এটা। তা ভাবো ক্লিপ থেকে শুরু করে জুতোর থেকে শুরু করে ব্রা প্যান্টি যা পায় আমার মা কিনে রাখে আমার জন্য। তো এটা আর কি কিনেছে মা।
সামনে যেহেতু শীত আসছে আর আমি এত হন্তদন্ত হয়ে হাঁটি না, তো তার জন্য মা বলেছে মানে তুই এগুলো পরবি, তোর হাঁটার স্পিড দেখবি আরও আরও বাড়বে, এবার দেখবি ট্রেনও তোকে আর উঠতে হবে না। মানে আমি এত ফাস্ট হাঁটি, খুব তাড়াতাড়ি হাঁটি আমি। তা এই এই একটা জুতো এটা আমার জন্য মা কিনেছে, স্পোর্টস শু ইয়ে টাইপের, খুব ভালো। তা এই একটা জুতো আরও রয়েছে, চলো তোমাদেরকে দেখাই এক এক করে। এটা হচ্ছে আমার। এবার দেখো মা নিয়েছে, একটাই খুলে দেখাবো, সবকটা দেখালাম না। খুব সুন্দর একটা, এটা হচ্ছে মায়ের, বেশ হিল আছে। একেতে আমার মা আমার থেকে অনেক লম্বা, এটা পরলে আরও লম্বা হয়ে যাবে, মায়ের পাশে আর খালি পায়ে হাঁটা যাবে না, মানে পাতলা জুতো পরে হিল পরতে হবে। তো এই একটা জুতো নিয়েছে মা মায়ের জন্যে। মেয়েরটা তো আগের দিনকে মেয়ের ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি, তো এটা আর দু সেট আর বার করে দেখালাম না, একটাই দেখালাম। এই একটা, আরও একটা নিয়েছে মা মায়ের জন্য। মায়ের আর আমার একটু মানে জাস্ট এই যে মা একই, জাস্ট একটু আলাদা। এখানে আমার এখানে দড়ি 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 আছে, মায়ের এটা নেই। তো এই যে, তো এটা হচ্ছে মায়ের জন্য বানিয়েছে। যা বাবার ড্রেসটা আনতেই ভুলে গেলাম। তা এই দাদারটা তো দেখিয়েছি, দাদার জুতোটাও তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এত সুন্দর জুতোটা দেখো, দারুণ জুতোটা, খুব সুন্দর। পা দেখেছো, এত বড় বড় একটা পা। এই জুতো যদি কারোর মুখে পড়ে তার কি অবস্থা হবে জাস্ট ভাবো। তো এই হচ্ছে মানে এই জুতোটা নিয়েছে হচ্ছে দাদা, খুব সুন্দর জুতোটা। এটা হচ্ছে দাদার শু। তো চলো, বাবার প্যান্টটা পেছন দিকে পড়েছিল তো খেয়াল করিনি, শার্টটা কোথায় রেখে এখানে রয়েছে শার্ট, বাবার প্যান্ট। চলো, ভীষণ সুন্দর প্যান্টের কালারটা। এটা বোধহয় কিলারের, কিলারের বোধহয় কোনো ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডের। তো এই প্যান্টটা আর কি বাবার জন্যে নেওয়া হয়েছে, খুব সুন্দর কালারটা। এই হচ্ছে মোটামুটি শপিং। বেশি আর খোলাখুলি করবো না, বাবা ভাঁজ ফাঁজ উল্টো পাল্টা হয়ে গেলে তখন আমি ঝাড় খাবো।
এই কেমন কি বলছি। তো এই হলো আমার পুরো শপিং। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কালী পুজো, কালী পুজো তো সামনে আর দুদিন পরেই রয়েছে ভাইফোঁটা, তো সবাই কিন্তু পুজোটা খুব এনজয় করো। আর যারা তোমরা হাবড়ার আশেপাশ থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই হাবড়ার কালী পুজো কিন্তু দেখতে আসতে ভুলো না। তো চলো সবাই খুব ভালো থেকো, টাটা।